আয় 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 আয়। তারা কি পোষা পাখি না কি কি জান? এর ওপর অনেক অ্যাটাক হচ্ছে, কেননা যে কাকও ডাকছে গাছে, কাক হয়তো ধরে খেয়ে নিতে পারে একে। তো বাসা কোনো জায়গায় আছে নাকি দেখছি আমি, যে বাসা যদি থাকে তাহলে বাসায় একে ঢুকিয়ে দেবো বাসার ভিতরে। একে দেখি আলিয়ামাকে দেখাই কি বলে আলিয়ামা। আরে মানে কি উড়ে উড়ে আসছে ওটা? কোনো পাখি মনে হচ্ছে তো, দেখো পাখির বাচ্চা মনে হচ্ছে না, শালিক পাখির বাচ্চা আছে। কি অবস্থায়, কোথা থেকে এসছে? কোনো এখানে কি বাসা টাসা আছে কোনো? না, কোনো বাসা তো দেখা যাচ্ছে না। আয় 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 আয়। তারা কি পোষা পাখি না কি কি জান, কোথা থেকে আসছে? হুম, ওই তোর মা আসছে, শালিক পাখির বাচ্চা। এইটুকু বাচ্চা উঠতে পারে না, কোথা থেকে এসে পড়েছে আল্লাহ জানে। তো হঠাৎ করে যাচ্ছিলাম, দেখতে পেলাম যে এখানে উঠ মানে পানিতে চড়ছিল। তো খুব ছোট পাখি, এ উড়ে হয়তো বাসা যেতে পারবে না, আর বাসা কোথায় সেটা আমি বলতে পারছি না। তো একে এখন কি করা যায়, বাসা তো কোথায় আমি জানি না। তো বাসা কি এখানে কোনো জায়গায় আছে? কি অবস্থা, বাসা বাসা এখানটা আছে নাকি দেখতে হবে বন্ধুরা আগে, তারপর আমি দেখি, নাহলে বাসা যদি না পাই তাহলে একে নিয়ে বাড়ির দিকে যাবো, বাড়িতে রাখার চেষ্টা করবো। এর মাদেরকে দেখা যাচ্ছে, কিন্তু এ কি উড়ে যেতে পারবে? পারবে না, উঠতে পারবে না। দেখেন আমার হাতের ওপর বসে আছে, মানে জলে পড়ে গেছিলো, যার জন্য এ খুব একটা নিড়বিড়ে শরীর হয়ে গেছে, এখানে মানে উড়ে যেতে পারছে না বাসায়। আর এর ওপর অনেক অ্যাটাক হচ্ছে, কেননা যে কাকও ডাকছে গাছে, কাক হয়তো ধরে খেয়ে নিতে পারে একে। তো বাসা কোনো জায়গায় আছে নাকি দেখছি আমি, যে বাসা যদি থাকে তাহলে বাসায় একে ঢুকিয়ে দেবো বাসার ভিতরে। তো বাসা দেখতে পাচ্ছি না কোনো জায়গাতেও, বাসা নেই এদিকে। শাল শালিক পাখি তো যেখানে সেখানে বাসা করে না, ও তো তাল গাছে, নারকেল গাছে এইসব এইসব জায়গা করে বেশি, বা ভাঁড়ে কেউ কলসি টলসি বেঁধে দিলে বাসা করে। একটা কাক, বড় কাক ঘুরছে এখানে। তো এই কাকের মুখ থেকে একে রক্ষা করতে হবে, কেননা যে যদি একে ছেড়ে দিই আমি মনে করি গাছে তুলে দেবো, এ কাক একে ধরে খেয়ে নেবে। কেননা যে কাক তো পাখি পাখি মুরগি বাচ্চা এসব খেয়ে নেয় ওরা।
তো এ ঘরেও কাউকে দেখা যাচ্ছে না, ঘরের মনে দরজা বন্ধ, ঘরে কেউ নেই মনে হচ্ছে। তো বড় কাকও ঘুরছে এখানে। কী করা যায় বন্ধুরা বলেন আপনারা, যে একে কী করি আমি? হঠাৎ করে যাচ্ছিলাম, এই অবস্থা দেখলাম যে এর মাও কিন্তু উঠছে, এদিকে কাকও উঠছে। কী অবস্থা, কী ঝামেলায় পড়লাম। মানে হয়তো ভাবছি যে ওর মায়ের কাছে তুলে দেবো গাছে, ওর মা ওকে নিয়ে চলে যাবে, কিন্তু আবার কাক আছে, কাকও হয়তো খেয়ে নিতে পারে একে। কী করা যায়? দেখেন কি বড় কাক, ডাঁড় কাক ঘুরছে, যে একে খাওয়ার জন্য এরা উড়ছে শুধু খালি। ওই মিট্টু, মিট্টু বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়? হুম, বাড়ি বলতে পারবে? তোমার বাসা কোথায়? বাসা কোথায়? হ্যাঁ, তো বাসা পাখিকে বাসি বাসা জিজ্ঞেস করছি বন্ধুরা, বাসা কোথায় বলতে পারছে না। তো বাসা না বলতে পারলে কি করা যায় একে? কি বড় কাক দেখতে পাচ্ছেন, ডাঁড় কাক হয়ে গাছে দেখা যাচ্ছে। যদি একে ধরে কিন্তু এর অব হয়তো এক খাবারে ওর শেষ হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে, মানে ওর পেটের একটা কোনা ভর্তি হবে না। ওই জন্য খুব চেষ্টা করছে ও পাখি বাচ্চারা ধরার জন্য। আমি এসে গেছি, হয়তো মনে হচ্ছে এই কাকরা একে ধরার চেষ্টা করছিল, যার জন্য হয়তো জলে পড়ে গেছে, না হলে হয়তো এ জলে পড়তো না, হয়তো উঠতে পারে কম কম, ওই জন্য বাসা থেকে বেরিয়েছিল। তো এর মায়েরা ওখানে উঠছে, এই গাছে বসে আছে দেখতে পাচ্ছেন, এর মা হয়েছে বসে আছে। আর এদিকে কাক উঠছে শুধু, ওইদিকেও কাক অনেক কটা উঠে গেছে। কি করা যায় যে ভাবছি, আমি টেনশানে পড়ে গেলাম যে এখানে কি করা যায়, বাড়িতে নিয়ে যাব আমি কি ঘরে নিয়ে আলিয়াকে গিফট দিলে হয়, যে আলিয়া আলিয়াকে যদি দিই ঘরে রাখি পুষি কেমন হয় বলে বলেন আপনারা। আর না হলে ভাবছি যে গাছে তুলে দেবো, সেটাও বলেন। গাছে তুলে দিলে কিন্তু আমার মনে হয় যে এ মানে কাকের পেটের মধ্যে চলে যাবে আজকের মধ্যে। কাক দেখেন না কীভাবে উঠছে। তো কাককে ঢিল মারা যাক, পালিয়ে যাচ্ছে কাক, যাচ্ছে না, আবার ঘুরে আসছে। মানে ওরা লোভ পেয়েছে হয়তো এর বাসা, ওরা তো জানে যে বাচ্চা পাখি খায় ওরা, ওই জন্য সেই হিসাবে ওরা বাচ্চা পাখি দেখে ওরা তাড়া করছে। এ মিট্টু, মিট্টু আমার বাড়ি যাবে? হ্যাঁ, তুমি আমার বাড়িতে যাবে? খাবে খাবে কিছু খাবে? খাও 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 খাও। মানে কিছু খাবার হয়তো খায়নি নাকি সেটা জানি না, আমার কাছে তো একে খাওয়ানোর মধ্যে আমার কাছে কিছু নেই। আর কি বলবো। বসো বসো বাইকে বসো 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 মিঠু বসো বসো বসো। তো কি করি, কাক খুব উড়ছে, অত্যাচার করছে এর ওপর। দেখেন বন্ধুরা কি বড় বড় কাক। আর আমার বাইকের ওপরে বসে আছে দেখতে পাচ্ছেন মিঠু। এই যে তুমি আমার বাড়িতে যাবে? তো বন্ধুরা আলিয়া আমাকে নিয়ে গিয়ে একে দেবো, আলিয়া আমাকে খেল মানে ঘরে পুষবো পালবো নাকি সেটা বলেন আপনারা, কি করা যায়? আমি পালবো ভাবছি যে একে, কেননা হচ্ছে যদি একে আমি এখানে রেখে দিয়ে যাই তো এ কাক খেয়ে নেবে, অবশ্যই অবশ্যই খেয়ে নেবে। দেখতে পাচ্ছেন কীভাবে উঠছে ওরা। মিঠু মিঠু আমার বাড়িতে যাবে? হ্যাঁ আমার বাড়িতে যাবে তুমি? খাবে, খাও খাও। কি সুন্দর পাখি বাচ্চারা দেখেন বন্ধুরা, যে এই পাখিটা যদি এক্ষুনি কাকের পেটে চলে যায়, ছিঁড়ে খেয়ে নেয়, কেমন কষ্ট লাগবে, মানে সেটাই ভাবছি আমি যে এগুলো একদমই মানে রেখে যাওয়া উচিত না। বসেন, বসো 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 বসো। তো বন্ধুরা এই যে অবস্থা দেখতে পাচ্ছেন যে এই পাখিটা কি মানে ভিজে গেছে, একদম ভিজে উঠতে পারে না, অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এ ছেড়ে দিলেই মানে একে কাক খেয়ে নেবে। আর কাক কটা সব উড়ছে, ওর মাও এখানে উড়ছে, কি করি। আর আমি ভাবছি যে নয় বাড়িতে এখন নিয়ে যাই আপাতত, গিয়ে আমি বাড়িতে রাখি, তারপরে দেখা যাবে যে যদি এ ভালো মানে উঠতে পারে দরকার হয় তখন ছেড়ে দেবো। তো এখন আপাতত বাড়ি নিয়ে যাই, কেননা কাকের খুব অত্যাচার দেখতে পাচ্ছি। দেখা যাক বাড়ি নিয়ে যাই কি কি হয়। তো বসো বসো এখন বসো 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 বসো। তো এ বসে থাকতে পারবে বাইক চালালে? বসো, বসে থাকো, চলো। তো দেখা যাক বাড়িতে বসে আছে। বসো বসো বসো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওখানে বসো ওখানে বসো। তো দেখা যাক বাইকে বসে আছে মিঠু। তো ওকে নিয়ে আমি বাড়ি যাওয়ার চেষ্টা করছি, আস্তে আস্তে যাই, দেখি কী করে, ও পড়ে যায় নাকি। আর যদি ও না পড়ে এইভাবে যদি থাকে তাহলে আমি ওকে পুষবো, তাহলে ওকে নিয়ে সবসময় আমি বাইকে বাইকে করে নিয়ে ঘুরবো। যেমন আলিয়াকে আমি ঘরে রেখেছি, আলিয়ার মতো একেও রাখার চেষ্টা করবো, দেখা যাক। তো খুব সুন্দর বসে আছে, কীভাবে বসিয়ে দিয়েছি, বসে আছে দেখেন বন্ধুরা। তো এইভাবে নিয়ে যাই আর বাড়ি গিয়ে দেখি আলিয়া মাকে দেখাই কি বলে আলিয়া মা। তো বন্ধুরা আলিয়া মা ঘুমাচ্ছে ঘরে, দেখা যাক। তো আলিয়া মা ঘুমাচ্ছে, পাখিটা এনেছি, আলিয়া মা শুয়ে শুয়েছিল। ওই আলিয়া, আলিয়া কী রে কী করছো, ঘুমাচ্ছ? হ্যাঁ এই দেখো কী এনেছি দেখো, এটা কি বলো তো?
পাখি।
এটা পাখি? কি পাখি এটা?
এটা
এটা রাখবো? আচ্ছা রেখেছি। কি পাখি এটা? হাত দিও না, হাত দিও না। কি পাখি? হ্যাঁ তোমার গায়ে উঠে গেছে। হ্যাঁ, ওটা কি পাখি মানে? তো বন্ধুরা আলিয়া আমাকে দিচ্ছি, আলিয়া মা কি আনন্দ দেখো পাখিটা দেখে। পাখিটা আমি ভাবলাম যে ছেড়ে দিলে কাক টাক খেয়ে নিতে পারে, যার জন্য বাড়িতে নিয়ে এসেছি। দেখা যাক বাড়িতে থাক আমার এখন, আর একটু নয় উঠতে শিখে গেলে তখন ছেড়ে দেবো দরকার হয়। ছেড়ে দাও, চাপো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, লাগবে ও লাগবে, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই তো বাবা, না হাত দিও না, হাত দিও না, পালাবে। দাঁড়াও ওইদিকে আসো। ও কাই পালাবে? তোমার বালিশের উপরে শুয়েছে, দেখবে, দেখো বালিশটা টানিয়ে আস্তে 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 সরে যাও, তুমি সরে আসো, সরে আসো, সরে আসো, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। এই তো বাবা, বালিশে টানছি, চলে আস। হাত দিও না, হাত দিও না। সোনা পাখি না, চুমো দাও, একটা চুমো দাও ওকে। মা চুমা দিল আলিয়া মা।
পালাবে।
পাল্লাতে হুম, ছোট্ট পাখি সুন্দর। ওই পাখিটা কে নেবে?
হুম
তুমি নেবে? হ্যাঁ, নো নো, তুমি এই পাখিটা তুমি রাখবে, হ্যাঁ তুমি পুষবে, কি বলো আলিয়া মা? পাখিটা তুমি পুষবে, হ্যাঁ?
হুম
এটা কি পাখি পাখি জানো তুমি? এটা কি, এটা কি পাখি বলো তো? এমনি শালিক পাখি।
কি পাখি?
কি পাখি?
হুম তাই সরি
এদিকে আমার দিকে দেখে বলো, কি পাখি?
তাই সরি।
শালিক পাখি। হ্যাঁ, তো ফ্যানটা বন্ধ করছি। পাখিটা তুমি নেবে তো?
হুম হুম
হ্যাঁ, পাখিটা রাখো, পুষবে, খাবার খাবে। বিস্কুট কই তোমার? বিস্কুট নিয়ে আসো, ছুটে যাও, বিস্কুট বার করে নিয়ে আসো, ওকে দাও, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ওখানে রাখো, ওখানে রাখো। বিস্কুট খাবে না? বসো, দাঁড়াও, বালিশে এখানে থাক, ঘিরে রাখি, হ্যাঁ পালাবে না বলে, কি বলি, এখানে ঘিরে রাখি, থাক।
হুম
দাও বিস্কুট খোলো, বিস্কুট খোলো, ও খাবে। বসো ওখানে বসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো বন্ধুরা আলিয়ামা বিস্কুট বার করে নিয়েছে ছুটে গিয়ে, খাবে বলে পাখি। খাও খাও খাও। খায়নি কেন মানে?
হুম
খায় না কেন?
হা হা করিনি।
হা করেনি?
না।
হা করতে বলো
হা দাদা
ওকে, বলো ওকে, বলো হা করতে বলো।
মরে যাবি, মরে যাবি।
হ্যাঁ, কেন?
হুম আমি মারবো।
কে মারবে?
আমি।
কেন মারবে?
হুম
না মারতে হয় না। খাও খাও খাও, হা করে, হ্যাঁ
হুম
খাও খাও। খাচ্ছে না কেন?
তারপর হুম
ওর ভয় পাচ্ছে না মানে? ভয় করছে কেন বলো তো?
হুম তুই হা করে।
ভয় করছে? হা করে দেবো?
হ্যাঁ।
খাও খাও, হা করো, হা করো, হা করো।
খাচ্ছে বাবা, খাচ্ছে খাচ্ছে। পানি কই, পানি কই, পানি কই,
তারা
পানি কোথায় আছে? বাইরে, তাড়াতাড়ি নিয়ে আসো। তো বন্ধুরা এ মানে বিস্কুট খাচ্ছে না কি, এ অন্য কোনো এগুলো এগুলো খাবে নাকি? এগুলো কি খাবে? মুড়ি খায় নাকি দেখি। না না, মুড়ি খা, মুড়ি খা, খাও খাও, মুড়ি খাও, মুড়ি খাও। মিট্টু, ওই মিট্টু, মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও, খাও খাও খাও, মুড়ি খাও। কই পানি আনছো?
আছে।
তাড়াতাড়ি নিয়ে আসো। বোতলে করে আবার জগে করে? বাহ বাহ, তুমি ওপরে উঠে পড়ো। দেখ তো আরে আমার খুব খুশি পাখিটা দেখে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
হা করো, হা করো মিট্টু, হা করো। খাচ্ছে না এমনি খাচ্ছে। ওটা কি করবে তুমি, রাখবে তো ঘরে?
খাইনি না,
খায়নি, ওকে খাওয়াতে হবে, ও খাবে। হা করে গালে ঢুকে দিয়ে আমি দাঁড়া, খাচ্ছে।
আমি পানি দেবো।
বাবা,
এটি পাখি।
ওটি পাখি আছে?
হুম,
আচ্ছা
পালাদি।
পালাচ্ছে। আচ্ছা ওই বিস্কুট খাওয়াই দাঁড়াও একটু।
হুম, আমি সেরকম বিস্কুট খাই।
হুম, খাও না, বিস্কুট ভিজিয়ে দিচ্ছি, খাও, নরম করে দিচ্ছি, খাও খাও খাও।
হুম, খাও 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 খাও
হা করেনি।
খাও করছি খাও করছি হা করছি করছি হা করছি আচ্ছা।
হুম, খাচ্ছে বাবা, খাচ্ছে, অনেক খাচ্ছে, আর খাবে না কি মানে?
হ্যাঁ,
আচ্ছা তো বন্ধুরা, তো এই পাখিটা আমি রেখেছি, আলিয়ামার সাথে খেলা করবে।
দাদা করি।
আলিয়ামা তুমি আর খেলা করবে পাখির সাথে? হ্যাঁ, পাখিটা থাক ঘরে।
হুম, হ্যাঁ,
আচ্ছা ঘরে রেখে দিলাম বন্ধুরা। তো নেক্সট ভিডিওতে আবার পাখিটা দেখাবো, যদি পাখিটা আপনারা দেখতে চান তো আবার দরকার হয় দেখাবো। পাখিটা আমার ঘরে আছে, আর আলিয়ামা পাখিটা রাখবে। এমনি তুই রাখবে তো তুমি?
হুম,
আচ্ছা আলিয়ামার সাথে পাখিটা থাকবে। ও পাটালি মানে মিশ্রি এনেছে খাবে বলে, মিশ্রি খাবে না। তো নেক্সট ভিডিওতে আবার দেখাবো পাখিটাকে, যদি আপনারা দেখতে চান। তো আজকের আর পালাচ্ছে।
আরো পালাদি সে দাদা নেছি
আচ্ছা নিয়ে নিয়ে আসতে হবে না, থাক এখন থাক,
নিচে লাগবা।
নিচে রাখবে।
হ্যাঁ,
আচ্ছা রাখো। সে তো সে তো বাবা কেমড়ে নেবে। আর তো নেক্সট ভিডিওতে আলিয়ামা পাখিকে আবার দেখাবো নেক্সট ভিডিওতে। তো আপনারা যদি দেখতে চান। আর আজকের ভালো থাকেন, মানে চোখে চোখে খুমড়ে দেবে, চোখ চোখ দিও না। আপনারা সবাই ভালো থাকেন।
নিচে দে
আলিয়ামা টাটা করে দাও, এদিকে এদিকে টাটা করো।
মনে।
মরে যাবে।
না না মরবে না, ওরম বলতে নেই। ছোট্ট পাখি, সোনা পাখি। এই দেখো খাবে বলছে, এই দেখো খাবে বলছে, আবার খাবে বলছে। কেন খাও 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 খাও।
হুম।
তো এখন খাচ্ছে না, তো নেক্সট ভিডিওতে আবার দেখাবো। ওকে বাই, সবাই ভালো থাকেন।